ব্রেকিং নিউজ, বন্যা কবলিত অঞ্চলে এইচএসসি পরীক্ষা স্থগিত থাকবে, শিক্ষামন্ত্রী। আসন্ন এইচএসসি ও সমমানের পরীক্ষার সময় বন্যা পরিস্থিতি বিবেচনায় রেখে এবং সিলেট অঞ্চল নিয়ে মন্ত্রণালয় যথাযথ প্রস্তুতি রেখেছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। বুধবার পাঁচ জুন এইচএসসি ও সমমানের পরীক্ষা দু হাজার চব্বিশ উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত জাতীয় মনিটরিং ও আইন শৃঙ্খলা কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। দেশের যেসব অঞ্চলে বন্যা হবে সেখানে এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত থাকবে, একথা জানিয়েছে শিক্ষামন্ত্রী। একথা জানিয়ে শিক্ষামন্ত্রী বলেন, আবহাওয়ার পূর্বাভাস ও পানি সীমার বিষয়টি পর্যবেক্ষণ করা হচ্ছে। যে অঞ্চলে বন্যা ছড়াবে শুধুমাত্র সেখানে পরীক্ষা নেওয়া হবে না, পরিস্থিতি স্বাভাবিক হলে সেই পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ তোমরা জানো যে বর্তমানে সিলেটে বন্যা শুরু হয়েছে। সিলেটের যেসব অঞ্চলে বন্যার প্রকোপন বেশি হবে সেসব অঞ্চলে পরীক্ষা স্থগিত থাকবে এবং যে সকল স্থানে বন্যা হবে না সেখানে পরীক্ষা হবে। বন্যা পরিস্থিতির উন্নতি হলে তবেই ওই সব এলাকায় পরীক্ষা নেওয়া হবে, কিন্তু দেশের সব স্থানের পরীক্ষা কিন্তু স্থগিত হবে না। অর্থাৎ শুধুমাত্র এটা সিলেট বোর্ডের ক্ষেত্রে, অর্থাৎ সিলেটের যেসব অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হবে, অর্থাৎ বন্যা পরিস্থিতি খারাপ হবে, সেসব অঞ্চলে পরীক্ষা স্থগিত থাকবে। অন্যান্য বোর্ডে কিন্তু পরীক্ষা চলমান থাকবে। এবং যেসব অঞ্চলে যেসব অঞ্চলে বন্যা পরিস্থিতি উন্নতি হবে বা বন্যা পরিস্থিতি বন্যা হবে না সেসব অঞ্চলে কিন্তু পরীক্ষা চলমান থাকবে।